ইসরায়েলের তিন লোক সফরে বেরিয়েছে মরুভূমির তুফা দৌড়ি দৌড়াতে এক পাহাড়ের গুহার ভেতরে আশ্রয় তো বৃষ্টির পানির ঝাপটায় পাহাড়ের উপর থেকে বিশাল এক পাথর খন্ড এসে পাহাড়ের গুহার মুখটা বন্ধ করে দিয়েছে বন্ধ অন্ধকার এরা পড়ছে বিপদে হায় হায় বাসার জন্য ঢুকলাম এখন ঢুকছিল কি জন্য এখন মর বিশাল পাথরের খন্ড এসে গুহার রাস্তাটা বন্ধ করে দিয়েছে জন গায়ের যত শক্তি ছিল ধাক্কায় কথা শোনাইতে পারেন হাই হাই অক্সিজেন ভিতরে যা আছে আধা ঘন্টা শেষ হয়ে যাবে কি করে বাঁচবো বাঁচার উপায় নাই চিল্লা ফাল্লা শুরু হয়ে গেল কান্নাকাটি শুরু একজন বলে তোমাদের জীবনে কার কিনে কামল আছে যে না কামলটা আল্লাহর ভয়ে করছিল ওইটার ওসিলা দিয়ে তো আ করে দেখো কিছু হয় কিনা

দুধের বটনী আব্বা 엄마র সামনে দাঁড়িয়ে রইলাম ছেলে মেয়ে গুলো আব্বা এসে বলে আব্বা দুধ দাও আমি বললাম পরে আগে আব্বা আম্মা খাবে তারপরে তোরা ছেলে মেয়ে গুলো কান্না জুড়ে দিল আমি দেই নাই ফজর পর্যন্ত দাঁড়িয়ে রইলাম ফজরে রাগ দিয়ে আব্বা আম্মা ঘুম থেকে উঠে দেখে তো আমার বাবা কিরে বাবা দাঁড়িয়ে কেন বললাম প্রতিদিন দুধ খেয়ে ঘুমাও আজকে আগে আগে ঘুমিয়েছ দুধ দাও নাই তোমাদেরকে আগে দিব বলে দাঁড়িয়ে রইলাম আল্লাহর ডেকে বলে আল্লাহ ওই দিন সারা রাত দুধের বাটে নিয়ে মা বাবার শিওরে আমি দাঁড়িয়েছিলাম ফজরের সময় আব্বা আম্মারে দুধ খাওয়ালাম তারপরে ছেলে মেয়েদেরকে দিয়েছিলাম তারপরে স্ত্রীর মুখে দিয়েছিলাম ও মাবু তুই দিনের এই কাজটা আমি দুনিয়ার কাউরে খুশি করার জন্য করি নাই শুধুমাত্র তোমার খুশি ছাড়া ওই রাতের আবাদত যদি তোমার দরবারে ভালো লাগে থাকে বা ফাররিজা আন্না মান আহনুফি আজকের বিপদের দিনে কেউ বাঁচানোর নাই তুমি আমাদের বাঁচাও মুহূর্তের মধ্যে ওয়ান থার্ড বিশাল পাথর খন্ডটা এক তৃতীয়াংশ ডান দিকে সরে যায় এক পাশে সরে যায় সামান্য আলো বাতাস ঢুকতে আরম্ভ করো এখন বাতাস ঢুকে এখন বেঁচে থাকতে পারবে এই নিশ্চয়তা হয়েছে সুবান এবার সে বললো ভাই তোর কি আমল আছে বল

চেষ্টা করলাম তারে পাওয়ার জন্য চাচা তো বোন আমারে বলে এক শত স্বর্ণ মুদ্রা যেদিন দিতে পারবা ওই দিন আমারে পাবা এবার আমি স্বর্ণ মুদ্রা কাজে লেগে গেলাম বছরের পর বছর চেষ্টা করে এক শত স্বর্ণ যেদিন পেলাম ওই দিন চাচা বোনের কাছে গেলাম যে তার হাতে স্বর্ণ দিলাম বললাম চলে এবার আমরা অপকর্ম করি স্বর্ণ মুদ্রা পেয়ে সেও খুশি আমিও খুশি সে পাইছে স্বর্ণ আমি পাইছি তারে গোপনে একটা রুমের ভেতরে ঢুকলাম দুজন জামা কাপড় খুলে ফেললাম নেকেড হয়ে পাপ কাজ শুরু করব ইন দা মিন আমার চাচাতো বোন আমারে বলে ও আমার চাচাতো ভাই আমারে তুই আমার সতীত্ব তুই নষ্ট করে দিস না ইত্তাকিল্লা আমার সম্ভ্রম তুই শেষ করে দিস না ইত্তাকিল্লা আল্লাহর বাইকো আল্লাহ ওই মুহূর্তে ফিরে আসা কঠিন কঠিন কিন্তু ইত্তাকিল্লা আল্লাহরে ভয় করে শব্দটা যখন শুনলাম আমার ভিতরটা কেঁপে উঠেছে আমি মুহূর্তে তোমার ভয়ে জামা পড়ে ওই রুম থেকে চিৎকার মেরে বেরিয়ে গিয়েছে আল্লাহ সেদিন আমি পাপ কাজ করি নাই সেদিন আমি মনের খায়েশ মিটাই নাই তোমার ভয়ে সেদিন আমি দৌড়ে পালিয়েছি ওই দিনের আবাদতটা আমলটা যদি তোমার কাছে ভালো লেগে থাকে ফা ফারিজ আন্না ফি মা নাহফি আজকে যেই বিপদে আছি তুমি বাঁচাও বলার সাথে সাথে টু থার্ড দুই তৃতীয়াংশ পাথরের খন্ডটা আরো ডান দিকে সরে যাও সুমানাল্লাহ পড়েন এবার আরো বড় ফাঁকা হয়েছে এবার তারা বেরোতে চেষ্টা করলো দেখে মাথা বের হয় শরীর বের হয় না হাত বের হয় পিঠ বের হয় না পা বের হয় দেহ বের হয় না আরো শুট এবার বাকি আছে কয়জন সে দোয়া করতে শুরু করলো আল্লাহ ইস্তাহার তু আমি ব্যবসায়ী ছিলাম অনেক শ্রমিক ভাড়া করে একদিন একটা কাজ করালাম সব শ্রমিকের টাকা দিয়ে দিলাম এক শ্রমিক টাকা না নিয়ে ওই যে গেছে নিজেও জানি ওর টাকা আমার কাছে রয়ে এই শ্রমিককে আর টাকাটা বুঝাই দিতে পারি নাই এই টাকা দিয়ে আমি কয়েকটা ছাগল কিনলাম এই ছাগল গুলো বাচ্চা দিল ওগুলো বাচ্চা দিল ওগুলো বাচ্চা দিল দিতে দিতে বিশাল ছাগলের ডেইরি ফার্ম করে ফেললো তার ওই টাকা দিয়ে এক যুগ বারো বছর পরে সে এসে বলে আমার টাকা ফিরাই নাও আমি বললাম এই যে ছাগলের ডেইরি ফার্ম পুরোটাই তোমার সে বলে আর জি ও আমার সাথে ঠাট্টা করো আমি পাই সামান্য কয়টা টাকা এক যুগ আগে যে টাকা পাইতে মোটা দিলেইছো। আমি বললাম ও শ্রমিক তোমার টাকা দিয়ে আমি ছাগল কিনে ব্যবসা করেছি ছাগল বাচ্চা দিয়েছে বাড়তে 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 আজকের বিশাল এই ডেইরি ফার্ম এই ডেইরি ফার্মের মালিক আমি নই তুমি তুমি নিয়ে যাও বলার সাথে সাথে শ্রমিক আনন্দে নাস্তে নাস্তে ডেইরি ফার্ম নিয়ে যায় ও আল্লাহ ওই দিন যদি সে যতটুকু টাকা পাওনা ছিল ততটুকু দিলেই সে খুশি হয়ে যেত শুধু তোমার খুশির জন্য পুরো ডেয়ারি ফার্ম আমি তারে দিয়ে আল্লাহ আজকের এই বিপদের দিনে আমার সেদিনের আমলটা যদি তোমার কাছে ভালো লাগে তুমি বাঁচাও বলতে দেরি মুহূর্তের মধ্যে বিশাল প্রকাণ্ড পাথর খন্ডটা অন্যদিকে তো উড়ে চলে যায় বাহারের গুহা ওপেন পাথর খন্ড নাই আল্লাহ শুক্রিয়ার তাকবির দিদি দিতে তিনজন বের হয়ে যায় সোমান আল্লাহ পড়েন নিজের এমন কোনো নেয়া কামল যদি থাকে যে আম্লাটা শুধু আল্লাহর জন্য করেছে ওই নেয়া কামলে রসশিলা দিয়ে দোয়া করলে দোয়া কবুজ করবে কি